আজকে ডিনার মেনু। দাদা অবশ্য পরোটা চেয়েছিল ডিম কষা দিয়ে, লাস্টে নিজেই বলল খাবো না। আগে বলো, আমি করে দিতে চেয়েছিলাম।
একদম নিশ্চয়ই।
হ্যাঁ, আর আজকে সব থেকে বড় কথা হচ্ছে আজকে অনেক রকমের মিষ্টি আছে ডিনারে। সর ভাজা, এটা নর্মাল একটা কালাকান্দ, আর এটা একটা ভাপা টাইপের সন্দেশ।
কালাকাদ, কালাকাদ এক না, ওটাও কালাকাদ, ওটা হচ্ছে কড়া পাকের একটা মিষ্টি, আর ওটা হচ্ছে Sugar free.
এটা না না এটা ভাপা। হ্যাঁ ঘন্টা। তো এই আজকে বাবাও টেবিলে খেতে বসছে মিষ্টির গন্ধে, একদম মিষ্টি খাবো মিষ্টি খাবো সারাক্ষণ করে। এই বাবার জন্যই মিষ্টি আনা বন্ধ থাকে বাড়িতে, খায় আর সুগারটাকে বাড়িয়ে ফেলে।
হুম, একটা মিষ্টি খেলে আবার সুগার বাড়ে।
একটা একটা করেই তো বাড়ে, আজ একটা কাল একটা পরশু একটা। তোমার জন্যই তো আমরা মিষ্টি খাওয়া বন্ধ করে দিয়েছি, শুধুমাত্র তোমার জন্য। আর মায়ের জন্য হচ্ছে মা যদি সুগার ধরে ফেলে তাই জন্য ওই ভয়
খায় না।
না, ওই ভয় আনা হয় না, বয়স্ক মানুষ আছে। আবার দাদারও সুগার,
কতটা স্বাস্থ্য সচেতন।
হ্যাঁ দাদারও মাঝে মাঝে সুগার সুগার একটা ভাব আসে,
হ্যাঁ, আমার কোনোদিন আসে না, বললে হবে নাকি?
তাই জন্য
আর আমাদের দিদির কিচ্ছু আসে না।
না,
না আমি তো খাই না,
উনি থাকেন, উনি
না, খাই না,
আমি তো খাই না।
হাঁটতে চলতে, হুম, তারপরে আর বললাম না কি করতে করতে,
তো খায়,
হাঁটতে হাঁটতে আর কি বলবে এর থেকে বেশি।
কেন হাত দে পাত দে,
হ্যাঁ যাই হোক, যে কোনো মানে ব্যাপার না, মিষ্টি বেশি খাওয়া ভালো না।
ও তো খাই না।
আর যেহেতু বয়স্ক মানুষেরদের সব সুগার ফুগার নিয়ে বসে আছে এরা, তাই জন্য আরও। আর দাদাকে তো আমি মানে স্বাস্থ্য সচেতনতার জন্য খেতে দিই না, কারণ যদি হয়ে যায় মানুষটার সুগার টুগার তখন মুশকিল। যাই হোক, আজকে খুব সবাই খুশি মিষ্টি দেখে, আমাদের বাড়িতে প্রত্যেকে খুব খুশি হয় মিষ্টি পেলে। আগে মোটামুটি নিয়ম ছিল বলো, শেষ পাতে মিষ্টি, সেটা মোটামুটি এখন টোটালি বন্ধ,
ও জামানা চালা গিয়া
মানে মোটামুটি তিন বছর ধরে টোটালি বন্ধ।
রানা
চিত্তরঞ্জনে থাকতে মন্টুর মিষ্টি একেবারে প্রতিদিন রাতে একটা করে মানে নেশার মতন ছিল, মন্টু ঘোষের সিঙ্গারা।
চালা গিয়া ও জামানা। মন্টু ঘোষের মিষ্টি, বিখ্যাত মিষ্টির দোকান চিত্তরঞ্জনের।
তো চলো, বাবার খাওয়া হলো, কোন মিষ্টিটা খাবে সেটা বলো।
ওই কালোটাই দে, ভাজাটাই দে।
ভায়াটা খেলে রাত্রে অম্বল টম্বল হবে না তো?
আমাকে দিয়ে তাকাস না, আমাকে বলিস না, আমি কিছু জানি না।
বাবু দুটো ডিম খেলো?
খাবে খাকা, আমার কি, আমার কিচ্ছু না। আম খাবে যে আমরা হাঁকবে সে করুক গা, তোর আবার কি, আবার আমার এখন তো কচি বাচ্চা না যে বলে বলে খাবে।
তাহলে যেটা খাওয়া হবে সেটাই সবাই খাও। এটা দেবো তো?
যেটা দিবি দে, তাহলে এক কথা বারবার বারবার ঝামেলা।
রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে।
আমি খাবো না, আমি উঠে যাচ্ছি, আমার মিষ্টির দরকার নেই।
এ না, এ না, এ নাও, খাও। চলো, শান্ত শান্ত শান্ত। তুমি কোনটা?
এক কথা বারবার।
তোমাকে এটা দিয়ে দিই।
ওইটাই শেষ কর,
আচ্ছা এক মিনিট, আমি বলিনি, আমাকে এই কালাকাঁদ দাও।
না, একই জিনিস খেয়ে নাও।
আচ্ছা দাও।
ওইটা শেষ করে দাও, একটা বাক্স শেষ করো।
বসি।
চলো, না না বসতে হবে না, চলো, নাও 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 নাও, আমি হয়ে গেছে, চলো সমুখে ডাকি।